নরেন্দ্র মোদীর মতো একজন বেঈমান বিশ্বাসঘাতক বাবরি মসজিদ ভাঙার জন্য যিনি সহযোগিতা করেছেন, আমি আল্লাহ তাকে অক্সিজেন দান করি, বিনিময় কিছু চাই না। আমার মসজিদ, মসজিদ আকসা ভেঙে দেওয়ার জন্য ইসরায়েলের ইহুদিরা চক্রান্ত চালাচ্ছে, ড্রোন হামলা করছে, প্লেনে করে বোম বাস্টিং করে দিচ্ছে, অজস্র নারী পুরুষকে মেরে দিচ্ছে। আমি আল্লাহ ইচ্ছা করলে অক্সিজেনটা বন্ধ করে দিতে পারতাম, কিন্তু আমার নাম যে রহমান, আমি এমন দয়া করি, আমার দয়ার কারণে কোনো বেনিফিট আমি আল্লাহ চাই না। এই জন্য আমার একটা নাম দেওয়া হয়েছে রহমান। ক্ষমতা আছে বাবরি মসজিদ ভেঙেছি, আমার নাম রহমান। আমি এমন একজন দয়ালু, পৃথিবীর কোন মানুষ যদি আপনাকে যদি দয়া করে তাহলে তার বিনিময়ে কিছু চায়। আপনি যদি আমাকে এখন এক গ্লাস পানি যদি এনে দেন, আপনি একটা বিনিময় চাইবেন। বিনিময়টা কি? আমার কাছে না চাইলেও আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ, Momtajul Islam কলকাতা থেকে এসেছে, অসুস্থ মানুষ, মুসাফির মানুষ, বক্তা মানুষ, আমি এক গ্লাস পানি পান করালাম, আল্লাহ তুমি এর বিনিময়ে আমাকে দুটো নেকি দাও। আপনি যদি না চান তবু আপনি বিনিময়টা গ্রহণ করার জন্য প্রস্তুত থাকবেন, থাকবেন কি থাকবেন না? কিন্তু আল্লাহ বলছে, বান্দা শোন, নরেন্দ্র মোদীর মতো একজন বেঈমান বিশ্বাসঘাতক বাবরি মসজিদ ভাঙার জন্য যিনি সহযোগিতা করেছেন, আমি আল্লাহ তাকে অক্সিজেন দান করি, বিনিময় কিছু চাই না। আমার মসজিদ, মসজিদ আকসা ভেঙে দেওয়ার জন্য ইসরায়েলের ইহুদিরা চক্রান্ত চালাচ্ছে, ড্রোন হামলা করছে, প্লেনে করে বোম বাস্টিং করে দিচ্ছে, অজস্র নারী পুরুষকে মেরে দিচ্ছে। আমি আল্লাহ ইচ্ছা করলে অক্সিজেনটা বন্ধ করে দিতে পারতাম, কিন্তু আমার নাম যে রহমান, আমি এমন দয়া করি, আমার দয়ার কারণে কোনো বেনিফিট আমি আল্লাহ চাই না। এই জন্য আমার একটা নাম দেওয়া হয়েছে রহমান। বেনামাজি তুমি নামাজ পড়বে না। আল্লাহ বলছে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আষাঢ় মাস যখন চলে আসবে, চাষির জমি তখন ফেটে যাবে। আপনার চৈত্র বৈশাখ মাসে, জ্যৈষ্ঠ মাসে চাষির জমি যখন ফেটে যাবে রোদ্দুরের তাপের কারণে, আল্লাহ বলছে আষাঢ় মাস যখন আসবে, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ, আসমানকে বলে দিব, রে আসমান, মালদা জেলার জমি রেডি হয়ে গেছে, বৃষ্টি বর্ষণ করে দাও। আসমান থেকে ঝিরঝির করে বৃষ্টি হবে, বেনামাজির জমিতেও হবে, হারামখোরের জমিতেও হবে, বেঈমানের জমিতে হবে, ধর্ষকের জমিতে হবে, বদমায়েশের জমিতে হবে, নামাজির জমিতেও হবে, বেঈমানের জমিতে হবে, ইমানদারের জমিতেও হবে। আল্লাহ বলছে, আমার নাম হলো রহমান, আমি দয়া করি, কিন্তু কিছু বিনিময় চাই না। আর রাহিম খাসাতান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে কিছু মানুষের প্রতি তিনি খাস করে দয়া করবেন। ওই জন্য বলছি আপনাকে, মায়েরা বোনেরা যারা আছেন, যখন দোয়া করবেন নামাজে নিজে নিজে যখন বা কোনো কারণে যদি আল্লাহর কাছে একটু ইস্তেগফার, কিছু চাওয়া পাওয়া থাকে, এই দোয়াটা অবশ্যই বলবেন যে আল্লাহ, তুমি দুনিয়াতে আমাকে যে হালাতে রেখেছো রেখেছো, অন্ততপক্ষে কিয়ামতের দিন আমার প্রতি তুমি একটু দয়া করো। আল্লাহ যদি কিয়ামতের দিনে দয়া করে দেয়, বিনিময় কি? জান্নাত। বিনিময় জান্নাত। চলুন, আর রহমান রহিম হলো মালিকি ইয়াউমিদ্দিন। 3 নম্বর আয়াত চলছে, 7টা আয়াত আছে। মালিকি ইয়াউমিদ্দিন, কিয়ামতের দিবসের মালিককে আল্লাহ। সমস্ত কিছুর একটা নির্দিষ্ট টাইমে ধ্বংস হয়ে যাবে, তাই না? আর সমস্ত মানুষকে উঠে আল্লাহর দরবারে হিসাব দেওয়া লাগবে। কিয়ামতের মাঠ বুঝেন তো, জানেন? আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, কি বলছেন? ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরজিআতিন আম্মা আরজাআত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। কিয়ামতের মাঠ এত কঠিন যে একজন মা, দুগ্ধ দানকারিনী মা, তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। আল্লাহু আকবার। একজন গর্ভধারিণী মা, তার বাচ্চা প্রসব হয়ে যাবে, সে বুঝতে পারবে না। নাম্বার 3, মানুষগুলো কি কিয়ামতের মাঠে দেখা যাবে তারা সব মাতাল। আল্লাহ বলছে ওমা হুম বিসুকারা, একজনাও তারা মদ পান করেনি। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন আযাবের ভয়ে মানুষ কিয়ামতের দিনে মাতালের মতো করে ঘুরবে। তারপরে কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তোমারই ইবাদত করি, তোমারই কাছে কি সাহায্য চাই। তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। এই এখানে একটা কথা বলে রাখছি, শুনুন, সবটাই যেন আপনি ইবাদত মনে করতে যাবেন না। এখন ইবাদতে প্রচুর ভেজাল চলছে, চলছে না?
হ্যাঁ, খুব ভেজাল। আর আজকে মোটামুটি, আজকে গতকাল মোটামুটি 2-3 হাজার লোক ফোন করেছে আমাকে। আর করি প্রথমে আমার মা বোন তুলে গালাগালি। আজকেও মোটামুটি মানে মিনিটে 10টা করে ফোন ঢোকে, শুধু গাল দেওয়ার জন্য আর কি। ওই ফোনটা আমার গালের জন্যই ব্যবহার হচ্ছে এখন, শুধু গাল। অমুকের বাচ্চা তমুকের বাচ্চা, এই তোর মা তোর বোন, এটা ওটা অনেক। কেন আমি বলে দিয়েছি শবে বরাত বেদাত, এই জন্যে। অন্যায় আমার এতটুকু। কি বললাম বুঝলেন? এতটুকুই আমার অন্যায়, এছাড়া আর কোনো অন্যায় আমার নেই। আমি বলেছি হালুয়া রুটি ওসব ফালতু, ওসব করা যাবে না, এটাই আমার অন্যায়। বয়স্ক মহিলা বলছে বাড়িতে ধূপ জ্বালাতে হবে। বলছে ধূপ কেন জ্বালাবে মা? বলছে তোর দাদুর রুহুটা আজকে আমাদের বাড়িতে আসবে রাতে, যেন দেখতে অসুবিধা না হয়, এই জন্য মোমবাতি জ্বালাও। এইটাকে বলে দিয়েছি আমি, এটা হারাম কাজ, এসব ফালতু কাজ। কি বললাম বুঝলেন? এই জন্যে এত গালাগালি। ওই জন্য বলছে অবশ্যই ইবাদত খুব সাবধানে করবেন। আমাদের বড় দুঃখ লাগে এগুলো, যদিও মানে আমাকে অনেক কিছু বলে তবে আমি স্টেজে এসেছি, তার আগে আমাকে অনেক কিছু বলেছে, যদিও যেটা প্রতিষ্ঠানের ব্যাপার, বক্তব্যটা সেইভাবে দেওয়া উচিত হবে। আমি কোনো কারোর বিপক্ষে পক্ষে বলছি না। আর অন্যদিন মানে যে কথাগুলো বলি ওগুলো আমি এড়িয়ে চলার চেষ্টা করছি, যতটা এড়িয়ে চলা যায়। তারপরেও আমি আপনাকে এতটুকু জিনিস তো বলতে পারবো যে এবাদত করার আগে অবশ্যই দেখে নিতে হবে যে এই এবাদতের সঙ্গে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক আছে কি নাই। কি বললাম বুঝলেন?